বিএনপির নবনির্বাচিতরা সংসদ সদস্যরা তারা কিন্তু সংবিধান সংস্কার পরিষদে শপথ নেননি এবং সেই সংবিধান সংস্কার যে ফর্ম আছে সেখানেও স্বাক্ষর করেননি, যদিও তাদের দিক থেকে ব্যাখ্যা দিয়েছেন। তো এই নিয়ে কিন্তু একটা ইতিমধ্যেই জটিলতা সৃষ্টির দিকে যাচ্ছে বলে অনেকেই মনে করছেন। যে তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় অন্তর্বর্তী সরকারের গঠিত সাবেক নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার তিনি তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় বলেছেন যে বিএনপির প্রতিনিধিরা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ না নেওয়ায় জটিলতা সৃষ্টি হলো। বিএনপির তরফ থেকে অবশ্য সাফ জানিয়ে দিয়েছে সালাউদ্দিন আহমেদ সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হননি। সালাউদ্দিন আহমেদ জানান যে দলীয় প্রধান তারেক রহমানের নির্দেশ অনুযায়ী তিনি সব নির্বাচিত সংসদ সদস্যকে সংবিধান সংস্কার পরিষদের ফর্মে স্বাক্ষর না করার অনুরোধ জানিয়েছেন। কারণ তারা মানে নবনির্বাচিত এমপি যারা সংসদ সদস্য, তারা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হননি, তারা সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। তিনি আরও উল্লেখ করেন যে সংবিধান সংস্কার পরিষদের বিষয়টি বর্তমান সংবিধানে অন্তর্ভুক্ত নেই, তাই গণভোটের মাধ্যমে প্রথমে এই পরিষদকে সংবিধানের আওতায় নিয়ে আসতে হবে। এছাড়া এই পরিষদের সদস্যদের শপথ বাক্যই বা কে পড়াবেন সে বিষয়ে প্রয়োজনীয় নীতিমালা প্রণয়ন করা জরুরি। বদিউল আলম মজুমদার বলছেন যে কিছু অভিযোগ থাকলেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মোটামুটি শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হয়েছে। যারা ভোট দিতে চেয়েছেন তারা ভোট দিতে পেরেছেন। মনে হয় যেন সংশ্লিষ্ট সবাই ফলাফল মেনে নিয়েছেন। গণভোটে হ্যাঁ ভোট জয়ী হয়েছে, যদিও গণভোট নিয়ে নানান ধরনের বিশ্লেষণ চলছে, অভিযোগও আছে গণভোট নিয়ে। তিনি বলছেন যে গণভোটে হ্যাঁ জয়ী হয়েছে, এর মানে হচ্ছে যে সংস্কারের পক্ষে জনগণ মত দিয়েছে। সংবিধানের 7-1 অনুচ্ছেদ অনুযায়ী প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, আর এই জনগণ সার্বভৌম ক্ষমতার স্বীকৃতিতে গণভোট আদেশ জারি হয়েছে। জুলাই জাতীয় সনদ অর্থাৎ সংবিধান সংস্কার যেটা, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ 2025-এর 3 অনুচ্ছেদে বলা হয়েছে, জনগণের সার্বভৌম ক্ষমতার প্রয়োগের উদ্দেশ্যেই এই আদেশ এবং জুলাই জাতীয় সনদের সংবিধান সংস্কার সম্পর্কিত অংশ গণভোটে উপস্থাপন করা হইবে।
অর্থাৎ হ্যাঁ ভোট জয়যুক্ত করার মাধ্যমে জনগণ জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়নের আদেশ 2025 অনুমোদন দিয়েছে। এটা বদিউল আলমের বক্তব্য। বদিউল আলম মজুমদার আরও বলছেন যে এই আদেশের ৮ অনুচ্ছেদ অনুসারে নির্বাচিত প্রতিনিধি সংসদ সদস্য হিসেবে শপথ গ্রহণে একই শপথ অনুষ্ঠানে এই আদেশের তফসিল ১ অনুযায়ী পরিষদ সদস্য হিসেবে শপথ গ্রহণ করবেন এবং অনুরূপ শপথপত্রে স্বাক্ষর করবেন। তবে বিএনপির নির্বাচিত প্রতিনিধিরা সংসদ সদস্য হিসেবে শপথ নিলেও সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেননি। শপথ না নেওয়ার মাধ্যমে জটিলতা তৈরি হলো, শুরুতেই একটি বিষয়ের বিরোধ সৃষ্টি হলো বলে মনে করছেন বদিউল আলম মজুমদার। বদিউল আলম মজুমদার তিনি বলছেন যে আমরা আশা করব জটিলতা সৃষ্টি না করে সমস্যার সমাধান করা হবে। আমরা এমনিতেই অর্থনীতি সহ নানা চ্যালেঞ্জের সম্মুখীন। দেশের অর্থনীতি কোথায় আছে সেটা নিয়ে আরও একদিন আরেকটা ভিডিও তৈরি করব। এখন আমরা আসি যে এই মূল ভিডিওতে, যে তিনি বলছেন যে অর্থনীতি সহ নানা চ্যালেঞ্জের সম্মুখীন। বদিউল আলম মজুমদার আরও বলছেন যে আমরা সমাজতীয় জাতি হলেও আমরা বহু দ্বিধাবিভক্ত। দ্বিধাবিভক্ত জাতি বেশি দূর এগোতে পারে না। অলরেডি কিন্তু 24 আমাদের আরও দ্বিধাবিভক্ত করে দিয়েছে। বদিউল আলম মজুমদার বলছেন যে বিভিন্ন দলীয় অবস্থান থাকা সত্ত্বেও এই সব সমস্যার সমাধানে জাতি হিসেবে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। জুলাই গণ অভ্যুত্থানে অন্তত 1400 ব্যক্তির প্রাণহানি ঘটেছে। এটা নিয়ে এক ধরনের বিতর্ক আছে। জাতিসংঘের রিপোর্টে বলা হয়েছে 1400, আর সরকার বলছে যে 800-র কিছু বেশি। এটা নিয়েও নানান ধরনের আলোচনা সমালোচনা, পক্ষে বিপক্ষে মত আছে। তবে বদিউল আলম মজুমদার যে তার প্রত্যাশা যে স্বৈরাচার ব্যবস্থার অবসানের জন্য কতগুলি গুরুত্বপূর্ণ সংস্কারের লক্ষ্যেই চরম আত্মত্যাগ করেছে, তাদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে ভোটের মাধ্যমে জনগণের দেওয়া রায়ের ভিত্তিতেই সমস্যাটির সমাধান করতে হবে বলে আশা করেন বদিউল আলম মজুমদার। এটা হচ্ছে যে সরকারের পলিসি ছিল, কিন্তু এখন তো ক্ষমতা পাল্টে গেছে। এখন ক্ষমতা বিএনপির হাতে, তারেক রহমান প্রধানমন্ত্রী, তারেক রহমানের বাবা একজন বিরাট মুক্তিযোদ্ধা।
তো আপনি সংবিধান সংস্কার করবেন, করেন, আপনি এইগুলি তো স্পষ্ট হয়নি যে আমার সংবিধানের কি হবে, আমার মানে জাতীয় সঙ্গীতের কি হবে, আমার জাতীয় পতাকার কি হবে, আমার মুক্তিযুদ্ধের কি হবে, আমার 16ই ডিসেম্বরের কি হবে, আমার 26শে মার্চের কি হবে, আমার 21শে ফেব্রুয়ারির কি হবে, এইসব প্রশ্ন আগে মীমাংসা করতে হবে। এইসব মীমাংসা কি করতে হবে? এটা তো মুক্তিযোদ্ধাদের দেশ, মুক্তিযোদ্ধারা যা করেছে সেটাই বলবৎ থাকবে। এবং আমি প্রত্যাশা করি নবনির্বাচিত সরকার, যেহেতু আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল, তারা এখন দেশে নেই, তাদের রাজনীতি সরকার এক ধরনের স্থগিত করে রেখেছে। বিএনপিও তো মুক্তিযোদ্ধাদের দল, বিএনপিতেও কিন্তু অনেক মুক্তিযোদ্ধা আছে। তারেক রহমানের বাবা একজন বিশাল মুক্তিযোদ্ধা, বড় মুক্তিযোদ্ধা, তাদেরও মুক্তিযুদ্ধের প্রতি দায়বদ্ধতা আছে। আমরা অতীতেও দেখেছি, আগামীতেও দেখব, এটা প্রত্যাশা করি দেশের নাগরিক হিসেবে। এখন এই সংবিধান সংস্কার কোথায় গিয়ে দাঁড়াবে সেটা দেখার বিষয়। দেখতে থাকি আমরা আগামীতে কোন দিকে যায় এই রাজনীতির খেলা। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।